আজকে বাড়িতে চিংড়ি মাছ আনা হয়েছে। চিংড়ি মাছগুলো খুব সুন্দর ছিল আর ফ্রেশ ছিল একদম। কিছু কিছু চিংড়ি মাছ আছে যে মানে ভিতরে জেল থাকে, কিন্তু এই মাছগুলো অনেক ফ্রেশ ছিল। তো ভাবতেছি আজকে চিংড়ি মাছ ভুনা করব, মানে দু পেঁয়াজা পেঁয়াজ দিয়ে। তো এখানে আমার পাশে ছেলে ছিল, ছেলে বারবার মাছের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছিল, মানে ও মাছ দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এই তো মাছগুলো কেটে নিয়েছি সুন্দরভাবে কেটে, মাথার ভিতরে যে ময়লা থাকে ওইটাও পরিষ্কার করে নিয়েছি। মাঝখানে যে উপরে একটা রগ থাকে চিংড়ি মাছের, ওইটাও কিন্তু আমি মাথার এই সাইড দিয়ে টেনে বের করে নিয়েছি। এখন সামান্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে আগে ভেজে নিব। অনেকেই দেখি যে চিংড়ি মাছ না ভেজে রান্না করে, কিন্তু ওইভাবে খাওয়ার থেকে মানে চিংড়ি মাছটা ভেজে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো এই তো সামান্য পরিমাণ তেল দিয়ে প্যানের মধ্যে তারপর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো একটা একটা মাছ দিয়ে দিলাম সুন্দরভাবে সাজিয়ে। কিছু মাছ এখন দিয়ে মানে এগুলো ভেজে আবার বাকি যে মাছটা আছে ওইটা ভাজবো। তো এক পাশে ভাজা হয়ে গেছে, তারপর উল্টো পাশে ভাজতেছি। তো বেশিক্ষণ ভাজার দরকার নেই, দুই পাশে মোট দুই মিনিট দুই মিনিট চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তো এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছই নামিয়ে নিচ্ছি আর বাকি মাছগুলোও ভেজে নেব। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশি করে একদম পেঁয়াজ কুচি দেড় কাপ পরিমাণ, কাঁচামরিচ ফালি, তারপর সয়াবিন তেল। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিয়েছি। তারপর এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে। তারপর এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই তো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। তো এটা আমার সেদ্ধ করা ডিপ ফ্রিজে ছিল, ওইটাই দিয়ে দিয়েছি। তো টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব, মানে চিংড়ি মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য। চিংড়ি মাছ কিন্তু অনেক সময় ধরে রান্না করলে রাবারের মতো শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছ কিন্তু অনেক সময় ধরে রান্না করতে হয় না, অল্প একটু রান্না করলেই হয়ে যায়। খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে উপরে তিন চারটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই তো আমি ভুনা ভুনা করে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে আর খেতেও অসম্ভব মজার হয়েছিল এই চিংড়ি মাছ ভুনাটা।